হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই একটি মাত্র কাপড় দিয়ে আপনাদেরকে খুব সুন্দর একটি জিনিস তৈরি করে দেখাবো। সেই জিনিসটি আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে। তো চলুন কিভাবে ওই জিনিসটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি কাপড়টা এইভাবে ডবল বাস করে নিলাম। এই যে দেখুন, এখন আমি এই কাপড়টাকে কাটিং করব, তার আগে মাপটা নিয়ে নিতে হবে। এভাবে লম্বা আমি বাইশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম, আর এইভাবে চওড়ায় দশ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিলাম। এখন আমি কাপড়টা কেটে নিব। এই যে কাপড়টা এখানে আমার কাটিং করা হয়ে গেল। তো এখন যেটা করব সেটা হলো এই কাপড়টাকে এভাবে সিঙ্গেল বাস করে নিব, নিয়ে এইভাবে এভাবে ধরে এক ইঞ্চি চওড়া করে এভাবে এক ইঞ্চি চওড়া করে একটা গড় তৈরি করব আর কি। মানে আমাদের যে চুড়িদারের যে প্যান্ট হয়, প্যান্টের যে নেট ঢোকানোর জন্য যে গড় তৈরি করা হয়, সেই গড় এখানে আমি এরকম ভাবে এক ইঞ্চি চওড়া করে সেলাই করে নেব। এই এই পাশেও নেব, এই পাশেও নেব, দুই সাইডেই আমি এক ইঞ্চি চওড়া করে এই গড়টা এখন তৈরি করে নেব। এই যে দুই পাশেই আমার সেলাই করা হয়ে গেল। এই যে দেখুন কতটা ফাঁকা রেখেছি, মানে একটা আঙুল এখানটায় এরকম ভাবে সেট করা যাচ্ছে, এতটা ফাঁকা রেখে তারপরে ঘরটা তৈরি করেছি। তো এখন আমি যেটা করব সেটা হলো এই এলাস্টিকটা এর মধ্যে সেট করব। তো এই এলাস্টিকটা কিভাবে এখানটায় সেট করছি সেটাই দেখাচ্ছি। তো এই যে দেখুন, এই কাপড়টা কিন্তু ডবল বাজে রয়েছে এখানে। তো এখন আমি এই এলাস্টিকটার মাপ নিব এখান থেকে। তো এলাস্টিকটা কিন্তু আমি এখানে ডবল বাজে নিব না, সিঙ্গেল বাজেই নিব। এই যে সিঙ্গেল বাজ করে যতটা এসছে আমি এখন এলাস্টিকটা কাটিং করে দিব। আর এই পাশে এলাস্টিকটা যতটা এসছে তার থেকে এইভাবে আবার ডবল বাস করে নিয়ে আমি হাফ কাটিং করে দিব। এরকম করে তো মনে করেন এতটা এসছে, তো এখান থেকে আমি আবার এটাকে এইভাবে হাফ করে দিব। হাফ করে তারপরে আমি এলাস্টিকটা কেটে নিব। তো এখন আমি এই এলাস্টিক দুটো দুই পাশে সেট করব। এই দুই পাশে এই এলাস্টিকটা সেট করার জন্য দুটো সিফটি পিন লাগবে। এই যে এইভাবে সিফটি পিনটা প্রথমে এইভাবে সেট করে নিব, তারপরে এর ভিতরে এরকম করে এলাস্টিকটা এখানে এইভাবে সেট করব। তা এখন আমি এই সিফটিনটা দিয়ে এই মাথাটাকে এইভাবে আটকিয়ে রাখবো। এটা আটকে রাখার কারণ হলো, যখনই আমি এটাকে পুরোটা এইভাবে দিক দিয়ে সেট করতে যাব তখন কিন্তু এটা পুরো এই পাশ দিয়ে বেরিয়ে ওই পাশে বেরিয়ে যাবে। তা এখন এটা দিয়ে রাখাতে কি হলো, এটা আর বেরোবে না। এই যে দেখুন, এটা সেফটি পিনটার জন্য কিন্তু এদিক দিয়ে কিন্তু আর গাটারটা ভিতরে ঢুকেনি। তো এই এক সাইড আমার হয়ে গেল গাটার সেট করা। এখন এই সাইডটাকে এই একই নিয়মে আমি সেট করে নিব। এই যে দেখুন, এখানে কিন্তু দুই পাশেই আমার সেফটি পিন দিয়ে গাটারটাকে সেট করা হয়ে গেল। এই যে এদিকটাও হয়ে গেল। তো এখন যেটা করতে হবে সেটা হলো এই কাপড়টাকে এরকম উল্টো দিক করে ধরে নিয়ে তারপরে এই গাটারটাকে হালকা করে একটু এইভাবে বের করে রেখে এরকম করে এখানটায় সেলাই দিয়ে একদম পুরো এই এই সাইডে নিয়ে আসতে হবে। এদিকটাও সেম একইভাবে ধরে এই জায়গাটা পুরো লম্বা করে সেলাই দিয়ে দিতে হবে। এই যে দেখুন, এই দুই সাইড কিন্তু পুরো সেলাই করা হয়ে গেল। এই যে তারপরে এরকম করে এলাস্টিকটাকে এরকম ভাবে একটু টেনে দিলাম, কাপড়টা সব দিকে সমানভাবে কুচি তৈরি হয়ে গেল। এই যে দেখুন, এখন যেটা করব সেটা হলো এখানে আমি এক টুকরো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়টাকে আমি এরকমভাবে এরকমভাবে ধরে একটা নেট তৈরি করে নেব এইভাবে সেলাই দিয়ে। তো নেটটা তৈরি করে নিয়ে এই জিনিসটার মিডল অংশে এই পাশে আর এই পাশে সেলাই দিয়ে নেটটাকে আমি বসিয়ে দিব।
এই যে বন্ধুরা, আমি যে জিনিসটা তৈরি করতে চেয়েছিলাম সেটা এখানে পুরো রেডি করা হয়ে গেল। এখন এটা উল্টো দিকে আছে, এটাকে আমি সোজা করে নিচ্ছি। এই যে জিনিসটা পুরো সোজা করে নিলাম। আর আপনারা হয়তো এটা দেখে ভাবছেন যে জিনিসটা আসলে কি, এটা আমাদের কি কাজে লাগবে। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ কি এই জিনিসটা দিয়ে আমাদের অনেক উপকারে আসবে। আমি সেটা বলছি কি উপকারে আসবে। এই যে দেখুন, এই জিনিসগুলি কি, এগুলি হলো পলিথিন। এগুলি আমাদের রান্নাঘরে থাকে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে থাকে। আমরা যখন মার্কেট করে আসি তখন কিন্তু এই পলিথিনগুলি আসে। আবার অনেক সময় কিন্তু আমাদের কাজেও লাগে, তো তখন আমরা এখানে সেখানে এগুলিকে মানে রেখে দেই। তো এটা আমাদের চোখে পড়ে দেখতে খারাপ লাগে জিনিসটা এখানে সেখানে পড়ে থাকলে। আর এইগুলিকে গুছিয়ে রাখার জন্যই আমি এই জিনিসটাকে তৈরি করেছি। তো এটাকে কিভাবে আমরা ব্যবহার করব সেটাই আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এইভাবে এক পিস এক পিস করে এর ভিতরে এইভাবে রেখে দিব। যখনই আমরা মার্কেট করে আসব আর হাতের কাছে যখনই এরকম পলিথিন পাবো তখন কি করব, এর ভিতরে এরকম করে সেট করে দিব। হ্যাঁ দেখুন, অনেক কটা পলিথিন কিন্তু এর ভিতরে সেট হয়ে গেল। এই যে এখন এটা আমরা কিভাবে ব্যবহার করব, এই যে এটাকে যে কোনো একটা সাইডে ঝুলিয়ে রাখবো। আর ঝুলিয়ে রেখে তখন আমাদের যখন একটা পলিথিন দরকার হবে তখন এই পাশ থেকে এইভাবে টানবো, এক পিস টানবো, এক পিসই কিন্তু বেরিয়ে আসবে, এখানে কিন্তু দুই পিস বেরোবে না। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, এই এক পিসই কিন্তু এসছে। আবার যখন আমাদের হাতে পলিথিন আসবে, মানে এটাকে গুছিয়ে রাখতে হবে, তখন সেই জিনিসটাকে এদিক দিয়ে এইভাবে গুছিয়ে রাখবো। তাহলে কি হবে, এটা যখন এরকম ভাবে আমরা ঝুলিয়ে রাখবো তখন কিন্তু জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগবে, মানে পলিথিনগুলি আর আমাদের চোখে পড়বে না, বা বাইরের থেকে কেউ ঘরে আসলে তারা কিন্তু দেখতে পাবে না যে আমাদের এখানে সেখানে রান্নাঘরে পলিথিন পড়ে রয়েছে। তো এটার মধ্যে রেখে দিলে কিন্তু সেই জিনিসটা কিন্তু খুবই সুন্দর দেখাবে, মানে বোঝাই যাবে না এর ভিতরে কি আছে। আর প্রচুর পলিথিন কিন্তু এর ভিতরে সেট হবে। আমি এরকম আরো কিছু তৈরি করে নিয়েছি, সেগুলিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে প্রচুর আমার কাছে তৈরি করা আছে। আর এগুলি তৈরি করার হয়তো আপনারা ভাবছেন যে এতগুলি দিয়ে আমি কি করব, আমার তো এক পিস হলেই হয়ে যায়, কিন্তু আমি তৈরি করেছি, এগুলি আমার অর্ডার রয়েছে, আমার কাস্টমাররা অর্ডার দিয়েছে যে ওদেরকে আমি এক পিস করে তৈরি করে দেওয়ার জন্য। তো এই তাদের জন্যই আমি এখানে কিছু তৈরি করে নিয়েছি, আর সেগুলি এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই যে দেখুন, বিভিন্ন রকমের ডিজাইনের, একটা কালারের কাপড় দিয়ে করা যায়, বিভিন্ন রকমের কালারের কাপড় দিয়ে করা যায়, এটা হলো সম্পূর্ণ নিজেদের ব্যাপার। এই যে দেখুন, এখানে কিন্তু দুটো কালার, দুই পাশে একটা কালার দিয়েছি আর মাঝের অংশে কিন্তু অন্য একটা কালার দিয়েছি। তো এটা আবার একটু ছোট সাইজ, ছোট বড় যে কোনো সাইজের করা যায়, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, তো এরকম আরো প্রচুর আছে আমার কাছে, যেহেতু আমার এগুলি বিক্রি হবে তো এই কারণে আমি প্রচুর করে নিয়েছি। তা ভাবলাম আজকে আপনাদের সাথে এক পিস তৈরি করে শেয়ার করি, আপনাদেরও কাজে লেগে যাবে। আমার এই ভিডিওটা দেখে আপনারাও আশা করি এমন সুন্দর একটি জিনিস তৈরি করে নিতে পারেন। মাত্র এক পিস কাপড় দিয়ে, অল্প সামান্য কিছু কাপড় দিয়ে একদম অল্প সময়ের মধ্যে এই জিনিসটি কিন্তু তৈরি হয়ে যায়। তো আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন জিনিসের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।